সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওতে আমি প্রিবায়োটিক সম্পর্কে আপনাদের একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিবায়োটিক কি, প্রোবায়োটিক কি এ সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, প্রিবায়োটিক হচ্ছে চিটাগুড়, ইস্ট পাউডার এবং রাইস পলিশ দিয়ে আমরা ফার্মেন্টেশন করে যে জুসটা তৈরি করি সেটা হচ্ছে প্রিবায়োটিক। আর প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। উপকারী ব্যাকটেরিয়ার যে কলোনি, টোটাল এই ব্যাকটেরিয়ার যে এই প্যাকেজটা, এটাকে আমরা প্রোবায়োটিক বলি। তো প্রিবায়োটিক আর প্রোবায়োটিক দুইটা ভিন্ন জিনিস। প্রি অর্থাৎ পূর্বে, তো প্রোবায়োটিকটা আমরা যখন ব্যবহার করি তার পূর্বে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে প্রিবায়োটিক। আর প্রিবায়োটিকটা ব্যবহার করার পরে আমরা প্রোবায়োটিকটা ব্যবহার করি। আর এই প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের এই যে সমন্বিত কার্যক্রম, এটাকে আমরা বলি হচ্ছে সিনোবায়োটিক। তো আজকের ভিডিওতে আমি কিভাবে প্রিবায়োটিকটা তৈরি করছি সেটা দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো দর্শক, এটা হচ্ছে চিটাগুড়। তো এই চিটাগুড়টা আমরা ব্যবহার করব প্রতি শতকে 40 গ্রাম। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্ট পাউডার। এই ইস্ট পাউডার আমরা প্রতি শতকে ব্যবহার করব হচ্ছে হাফ গ্রাম। আর এই যে যেটা রাইস পলিশ, অবশ্যই এটা ফ্রেশ রাইস পলিশটা লাগবে। এই রাইস পলিশ আমরা ব্যবহার করব প্রতি শতকে 40 গ্রাম। তো এইগুলা একসাথে মিক্সড করার পর এর সাথে 10 গুণ পরিমাণ পানি মিক্সড করে তারপরে আমরা 24 থেকে 48 ঘন্টা এটা ফার্মেন্টেশন করব। দেন আমরা এর যে জুসটুকু সেইটুকু ছেঁকে আমাদের পুকুরের পানিতে ব্যবহার করব।
তোমার হাত ধরো।
তো আমার এখানে আছে 10 শতক জলাকার। এই মুহূর্তে আমি পানি ভরছি যেটা, এটা হচ্ছে 10 শতক। তো 10 শতকের জন্য আমরা চিটাগুড়টা ব্যবহার করব হচ্ছে 400 গ্রাম। যেহেতু প্রতি শতকে আমরা ব্যবহার করব 40 গ্রাম, সেই হিসাবে 10 শতকে ব্যবহার করবো হচ্ছে 400 গ্রাম। তো আমি এখানে 400 গ্রামের মতো চিটাগুড়টা দিলাম। এর সাথে ব্যবহার করব রাইস পলিশ। তো এই রাইস পলিশও আমি আমার পুকুরে এই 10 শতক জলাকারের জন্য ব্যবহার করব হচ্ছে 400 গ্রাম।
তো এর সাথে আমি হালকা পরিমাণ পানি মিক্সড করছি, বাট এই টোটাল এই যে ফার্মেন্টেশনের এই যে উপাদানগুলো, 40 গ্রাম রাইস পলিশ, 40 গ্রাম চিটাগুড় আর হচ্ছে হাফ গ্রাম ইস্ট পাউডার। টোটাল 10 শতকের জন্য আমরা এখানে 400 গ্রাম রাইস পলিশ ব্যবহার করছি, 400 গ্রাম চিটাগুড় আর হাফ গ্রাম অনুপাতে যদি ইস্ট পাউডারটা ব্যবহার করি, সেক্ষেত্রে 10 শতকের জন্য ব্যবহার করছি 5 গ্রাম। এর 10 গুণ পরিমাণ পানি আমরা এখানে ব্যবহার করতে হবে। তো এবার ইস্ট পাউডারটা দিয়ে দিব। তো আমার 10 শতক পুকুরে এখানে 5 গ্রাম ইস্ট পাউডার ব্যবহার করব। তো এর সাথে হালকা পরিমাণ পানি মিক্সড করে তারপরে এটা এই যে জুসটা তৈরি করছি এর সাথে মিক্সড করে তারপরে ব্যবহার করব। তো এই প্রিবায়োটিক হচ্ছে পূর্বে ব্যবহারের জন্য, এর নাম হচ্ছে প্রিবায়োটিক। এটা পূর্বে ব্যবহার করা হয় প্রোবায়োটিকটা ব্যবহার করার আগে। উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে আমরা প্রোবায়োটিক ব্যবহার করি, ওই প্রোবায়োটিকের আগে উপকারী ব্যাকটেরিয়ার জন্য খাদ্য তৈরি করতে আমাদের পুকুরে উপকারী ব্যাকটেরিয়াগুলো যাতে আমাদের পুকুরে সুস্থভাবে বেঁচে থাকে সে কারণে ব্যাকটেরিয়ার জন্য যে খাদ্যটা এটা হচ্ছে প্রিবায়োটিক। তো চিটাগুড়, ইস্ট পাউডার আর হচ্ছে রাইস পলিশ, এইটা দিয়ে আমরা উপকারী ব্যাকটেরিয়াগুলোর জন্য খাদ্য তৈরি করব। তারপরে আমরা এখানে প্রোবায়োটিকটা ব্যবহার করব। তো বিভিন্ন কোম্পানির ভালো মানের প্রোবায়োটিক আছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো প্রোবায়োটিকটা এই মুহূর্তে যেহেতু ব্যবহার করছি না, পরবর্তীতে যখন ব্যবহার করব তখন প্রোবায়োটিক নিয়েও ভিডিও তৈরি করব। তো প্রোবায়োটিকটা এই যে ফার্মেন্টেশনটা তৈরি করছি প্রিবায়োটিকের, চিটাগুড়, রাইস পলিশ আর ইস্ট পাউডার, এর সাথে কিন্তু কখনো মিক্সড করা যাবে না। তার কারণ চিটাগুড়টা হচ্ছে একটা তীব্র জীবাণুনাশক। চিটাগুড়টা আমাদের পুকুরে জীবাণুনাশক হিসাবে কাজ করে। তো আমরা যে সময় উপকারী অণুজীব বা ব্যাকটেরিয়া আমাদের পুকুরে দেয় প্রোবায়োটিক যেটা, ওইটার সাথে যদি আমরা চিটাগুড়টা অনেক টাইম মিক্সড করে রেখে দেয় তাহলে উপকারী ব্যাকটেরিয়াগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে আমরা যে সময় ফার্মেন্টেশনটা তৈরি করব এই টাইমে কিন্তু কখনো প্রোবায়োটিক ব্যবহার করব না। আমরা যে সময় জুসটা তৈরি করব, যখন এটা কমপ্লিট হয়ে যাবে, দেন আমরা যে সময় আমাদের পুকুরে জুসটা ছিটাই দিব তখন আমরা সাথে সাথে প্রোবায়োটিকটা এর সাথে মিক্সড করে ব্যবহার করতে পারি। তো যদি ব্যবহার না করে পারা যায় সেটা বেশি ভালো।
যদি আমরা এটা পরবর্তীতে ব্যবহার করি, 1 ঘন্টা 2 ঘন্টা পরেও আমরা ব্যবহার করতে পারি। এর সাথে মিক্সড না করে আপনারা যদি আলাদাভাবে ব্যবহার করেন সেটা বেশি ভালো। আর সেটা সম্ভব না হলে সাথে সাথে আপনারা এটা ব্যবহার করতে পারেন। যখন এটা জুস তৈরি হয়ে যাবে তখন জুসটা যখন পুকুরে ছিটাই দেবেন তখন এটা মিক্সড করতে পারেন। তো প্রোবায়োটিকটা এই মুহূর্তে যেহেতু আমি এখানে ভিডিও দেখাচ্ছি না, তো পরবর্তীতে যখন দেখাবো তখন ভিডিওতে আমি সেটা উল্লেখ করব কি পরিমাণ কোনটা ব্যবহার করছি। আর চিটাগুড়, ইস্ট পাউডার আর রাইস পলিশের যে অনুপাতটা এখানে দিলাম, 40 গ্রাম চিটাগুড়, 40 গ্রাম রাইস পলিশ আর হাফ গ্রাম ইস্ট পাউডার। শুধু এই অনুপাতে না, এর বিভিন্ন অনুপাত আছে, বাট গলদা চিংড়ির রেণুপোনা ছাড়ার ক্ষেত্রে আমি এটা ব্যবহার করে থাকি। অনেকে কিন্তু অনেক রকম প্রশ্ন করে থাকেন, কেউ 200 গ্রাম রাইস পলিশ, 200 গ্রাম চিটাগুড় এবং 2 গ্রাম ইস্ট পাউডার ব্যবহারের যে অনুপাতটা বলছেন সেটাও সঠিক, বাট রেণুপোনা ছাড়ার ক্ষেত্রে আমি এই ডোজটা দিয়ে থাকি এবং এই ডোজের পরে যখন প্রোবায়োটিকটা ব্যবহার করি, প্রোবায়োটিক ব্যবহার করার পর ঠিক একদিন পরে আবার প্রিবায়োটিকের এই সেম ডোজটা দিব। তো প্রোবায়োটিকের ভিডিও অবশ্যই পরে দেখাবো। তো এটা ভালো করে পানির সাথে মিশিয়ে তারপরে ফার্মেন্টেশনটা তৈরি করছি, এর সাথে মিশিয়ে দিব। তো যখন আমরা এই ফার্মেন্টেশনটা তৈরি করব তখন কিন্তু এই ড্রামের মুখটা খোলা রাখবো না, অবশ্যই আমরা এটা ঢেকে রাখবো। খোলা অবস্থায় যদি সচরাচর অক্সিজেন প্রবেশ করে সেক্ষেত্রে ফার্মেন্টেশনটা ঠিকমতো হবে না, কিংবা যদিও হয় এটা অনেক টাইম লাগবে। এমনিতে এটা ফার্মেন্টেশন তৈরি হতে 24 থেকে 48 ঘন্টা টাইম লেগে যায়। তো আমরা এখানে ইস্ট পাউডারটা মিক্সড করে দিলাম। আমরা এটা নেড়ে নিব, নেড়ে তারপরে এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে 24 থেকে 48 ঘন্টা পরে যখন দেখব যে আমাদের ফার্মেন্টেশনটা কমপ্লিট, তারপরে এর যে শুধু জুসটুকু সেইটুকু আমরা আমাদের পুকুরে ব্যবহার করব, আর বাকিটুকু আমরা গাছের জৈব সার হিসেবে ব্যবহার করতে পারি। তো দর্শক, আশা করি আপনারা প্রিবায়োটিক সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। তো দর্শক, প্রিবায়োটিক নিয়ে ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।